তোমার bf দেখতে চাই, তোমার bf কে কেন দেখাও না? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? সময় হোক, আমি সবকিছুই দেখাবো।
আখির বয়ফ্রেন্ড কে? কবে আখি তাকে সকলের সামনে আনবে? এরকমই মন্তব্য ছিল সকলের মনে। রিসেন্টলি আখি তার পেজ থেকে একটা মেসেজের স্ক্রিনশট শেয়ার করেছে। সেই স্ক্রিনশটের মাধ্যমে এবার আখি সকলের কাছেই প্রকাশ করলো তার বয়ফ্রেন্ডের সাথে তার কি কথা হয়। তারই মেসেজের স্ক্রিনশট এবার আখি তার পেজ থেকে শেয়ার করেছে। সকলের প্রশ্নের উত্তর দিতেই হয়তো আখি তার এই স্ক্রিনশটটা শেয়ার করেছে। যারা এতদিন আখিকে নিয়ে এত রং তামাশা করেছে তাদের জবাব দেওয়ার জন্যই কিন্তু আখি তার এই স্ক্রিনশটটা শেয়ার করেছে। অনেকেই বলেছে আখির বয়ফ্রেন্ডের সাথে এখনো নাকি সম্পর্ক রয়েছে, এজন্যই নাকি আখি আহাদের সংসার ছেড়ে চলে এসেছে। তো ভিউয়ার্স, আখি তার বয়ফ্রেন্ডের সাথে বর্তমানে কি কথা বলে এবং তাদের মধ্যে কেমন সম্পর্ক সেটাই জানানোর জন্য কিন্তু আখি তার স্ক্রিনশটটা শেয়ার করলো। আসুন আমরা স্ক্রিনশটটা এখন পড়ে নিই। তোমার সাথে কথা বলছি, তুমি কি করো? ভাত খাই। ও, খাওয়া দাওয়া করছো? কি খেলে? ভাত। হা হা, ভাত খেয়েছো? নিশ্চয়ই পেট ভরে খেয়েছো। হুম, হা হা হা, হ্যাঁ তো। আচ্ছা বলো তো আমার ছেলের নাম কি? ও, তোমার ছেলের নাম তো আয়াস বলেছিলে। হ্যাঁ, তোমার মনে আছে? হ্যাঁ আছে তো, আয়াস নামটা মনে আছে। ভেরি গুড, ভেরি গুড, তুমি খুব ভালো আছো মনে হচ্ছে। হ্যাঁ অনেক। তার নিচেই কিন্তু আখি লিখেছে, দেখছো আমার বিএফ। আর আখি এই স্ক্রিনশটটা প্রকাশ করেছে যারা সকলেই এতদিন আখিকে নিয়ে খোঁচাখুচি করতো, আখি তার বয়ফ্রেন্ডের সাথে এখনো নাকি সম্পর্ক রেখেছে, তাদের উদ্দেশ্যে কিন্তু স্ক্রিনশটটা প্রকাশ করলো আখি। একজন পরিচিত মানুষের সাথে কিন্তু এভাবে মানুষ কথা বলে, যেমন আখি তার পুরাতন বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছে, তাদের মধ্যে এমন কোনো রঙ্গ তামাশামূলক কিন্তু কথা হয়নি, শুধুমাত্র তাদের কিছু ভালো কথামূলক এবং আয়াসকে নিয়েই কিন্তু কথা বলেছে। তার থেকে কিন্তু বোঝা যাচ্ছে তাদের সম্পর্ক এখন বন্ধুত্বপূর্ণ, তাদের ভিতরে এখন কোনো আর রিলেশন নেই। যারা আখিকে নিয়ে এতদিন খোঁচাখুচি করেছিল, তার পিছে লেগেছিল আখি নাকি এখনো স্টিল now আলামিনকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কিন্তু এই পোস্টটা শেয়ার করলো এবং রীতিমতো তাদের মুখে এই পোস্টটা মানে স্ক্রিনশটটা শেয়ার করার মাধ্যমে কিন্তু ঝামা ঘষে দিল যে দেখুক আখি তার পুরাতন বিএফ আলামিনের সাথে কি কথা বলে। তো ভিউয়ার্স, আখি কিন্তু নিজেই তার পেজ থেকে এই পোস্টটা শেয়ার করে সকলের উদ্দেশ্যেই প্রকাশ করেছে।